আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ ছাদে আসা ঠান্ডা রাতে, তাই সূরাতুত তাকাসুর থেকে তেলাওয়াত করছি, আপনাদের সাথে শেয়ার করব। তো তেলাওয়াতটি শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله المولانا العلي العظيم. আলহামদুলিল্লাহ। তেলাওয়াতটি কেমন হয়েছে আপনারা জানাবেন, আশা করি ইনশাল্লাহ সবাই জানাবেন। আর হচ্ছে তেলাওয়াত আলহামদুলিল্লাহ করার চেষ্টা করি আপনাদের সাথে। ভুল ত্রুটি হলে সর্বপ্রথম যেন মহান রব ক্ষমা করে। আর যদি কেউ এরকম থাকেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন বা যারা নন সাবস্ক্রাইবার, সবার প্রতি আমার একটা আবেদন বা রিকোয়েস্ট, বিনীত আবেদন, এই যে যদি কোনো ভুল হয় আপনার কাছে মনে হয়, মত, গুণা, টান ইত্যাদি যে কোনো ভুল আপনারা আমাকে জানাবেন ইনশাল্লাহ, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর এটা উচিত, অবশ্যই উচিত। কোরআন তেলাওয়াত তো শুধু করা হয় মহান রবের জন্য। তো সবাই ভালো থাকবেন। আমি ঢাকাতেই থাকি, ঢাকার নারায়ণগঞ্জ। আমি এখন ছাদের উপর, এটা হচ্ছে ছাদের দৃশ্য।
এদিকে অন্ধকার মোটামুটি, আবার লাইটিং আছে। আর এদিকে একটা ফ্যাক্টরি। তো ওরকম শীত পড়ে নাই, তবে গ্রাম অঞ্চলগুলোতে উত্তরবঙ্গে মোটামুটি ভালো শীত পড়ছে। পঞ্চগড় এইদিকে ভালো শীত পড়ছে। তো অনেক রাত রাত হয়েছে। সবার জন্য ভালোবাসা এবং দোয়া, সবার জন্য মনের গভীর থেকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, ইমানের পথে, কোরআনের পথে, ইসলামের পথে রাখেন এবং সবার মনের নেক আশাগুলোকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আর আমি অধমের জন্য, আমি গুনাহগারের জন্য সবার কাছে বিনীত আর্জি, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।